এটা একটি মৃত তিমি। এই তিমিটি খাবার মনে করে 29 কেজি প্লাস্টিক গিলে ফেলে, ফলে এর মৃত্যু হয়। এবং এই পাখিটিরও মৃত্যু হয় ঠিক একইভাবে, প্লাস্টিক বর্জ্যকে খাবার মনে করে গিলে ফেলায়। প্লাস্টিক দূষণের ফলে প্রতিদিন এরকম হাজারো প্রাণী মারা যাচ্ছে। ভয়ঙ্কর ব্যাপার হলো, মানুষের শরীরেও প্লাস্টিকের অস্তিত্ব পাওয়া গেছে মাইক্রোপ্লাস্টিক আকারে। প্লাস্টিক দূষণের মাত্রা এতটাই বেড়ে গেছে যে আজ আমাদের পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য একটি ভয়ঙ্কর হুমকি হয়ে দাঁড়িয়েছে।
Scientists have long warned about the effects of plastic pollution in the world's oceans.
Plastic pollution crisis have failed once again.
The first ever legally binding treaty on plastic pollution.
Plastic pollution.
Plastic pollution.
Plastic pollution.
Plastic pollution now. The battle against plastic pollution.
প্রতি বছর প্রায় 10 লক্ষ সামুদ্রিক পাখি প্লাস্টিক দূষণের ফলে মারা যাচ্ছে এবং 1 লক্ষ স্তন্যপায়ী সামুদ্রিক প্রাণী প্লাস্টিক খেয়ে বা এতে জড়িয়ে মারা যাচ্ছে। বর্তমানে 800 এর বেশি প্রজাতির সামুদ্রিক প্রাণী প্লাস্টিকের কারণে সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্লাস্টিক দূষণের ভয়াবহতা শুধু প্রাণী জগতেই সীমাবদ্ধ নয়, আমাদের জীবনকেও হুমকির মুখে ফেলেছে। একটি গবেষণায় দেখা গেছে, আমাদের শরীরে প্রতি সপ্তাহে গড়ে একটি ক্রেডিট কার্ড সমান মাইক্রোপ্লাস্টিক ও ন্যানোপ্লাস্টিক আকারে প্লাস্টিক প্রবেশ করছে। প্লাস্টিক যখন মাইক্রোপ্লাস্টিকে রূপান্তরিত হয়, তখন নদী ও সামুদ্রিক ছোট ছোট মাছ এই প্লাস্টিকের কণা খাবার মনে করে খেয়ে ফেলে। পরে আমরা যখন সেই মাছগুলো খাই, এর মাধ্যমেও আমাদের শরীরে প্লাস্টিক প্রবেশ করে। এমনকি বাতাসের মাধ্যমেও ক্ষুদ্র প্লাস্টিকের কণা আমাদের শরীরে প্রবেশ করে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, মানুষের কিডনি, রক্ত, ফুসফুস এমনকি মস্তিষ্কেও মাইক্রোপ্লাস্টিক ও ন্যানোপ্লাস্টিকের অস্তিত্ব পাওয়া গেছে। এর ফলে হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি বাড়ছে। প্লাস্টিক দূষণের সমস্যার সমাধান একদিনে করা সম্ভব না, তবে আমাদের ছোট ছোট পরিবর্তন বড় প্রভাব ফেলতে পারে। যেমন একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক বা সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার কমাতে হবে। স্কুল, কলেজ, গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে প্লাস্টিক দূষণের ক্ষতিকর দিক সম্পর্কে প্রচার করতে হবে, যাতে মানুষের মাঝে সচেতনতা তৈরি হয়। কারণ আমরা সচেতন না হলে প্লাস্টিক দূষণ কখনোই কমানো সম্ভব না। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।